সুরা মুলকের আমল ও ফজিলত। সূরা আল মুলক পবিত্র নগরী মক্কায় অবতীর্ণ। পবিত্র কোরআনুল কারিমের সাতষট্টিতম সূরা। এর আয়াত সংখ্যা তিরিশ, রুকু দুই। কোরআন তেলাওয়াতের আমলকারীদের জন্য সূরাটি অনেক ফজিলতপূর্ণ, যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত সুপারিশ করতে থাকে। মানুষকে গুনাহমুক্ত জীবনদানের জন্য কোরআন সুন্নায় অনেক আমলের বর্ণনা করেছেন নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লক্ষ্য একটাই, যাতে মানুষ গুনাহমুক্ত জীবনযাপন লাভ করতে পারে। এটিও তার একটি। হাদিসের একাধিক বর্ণনায় এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি নিজে সুরা মুলক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও, কারণ উহা মুক্তিদানকারী ও ঝগড়াকারী। কেয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে এই সূরা তেলাওয়াতকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক। সূত্র ইবনে কাসির। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন মজিদের তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তিলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত সুপারিশ করতেই থাকবে। সূরাটি হল সুরা মুলক। সূত্র মুসনাদ আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা সুরা মুলক শিখে নাও এবং নিজেদের স্ত্রী সন্তানদের শেখাও। এটা কবরের আযাব হতে রক্ষা করবে এবং কেয়ামতের দিন আল্লাহর দরবারে এই সূরা পাঠকারীর পক্ষে কথা বলে তাকে মুক্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সুরা মুলক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। সুরা মুলক তেলাওয়াতের সময়। সুরা মুলক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়েও পড়া যাবে। সূরাটির অর্থ বুঝে নিয়মিত পড়াতে রয়েছে অনন্য তাৎপর্য। এই সূরা নামাজের সঙ্গে পড়াও উত্তম। মুখস্থ না থাকলে দেখে দেখে অর্থ বুঝে পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতে যেতেন না। সূত্র তিরমিজি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাজি না পড়ে কখনো ঘুমাতে যেতেন না। সুরা মুলক একচল্লিশ বার তেলাওয়াত করলে সব বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং ঋণ পরিশোধ হয়। এই সূরা পাঠে কবরের আযাব থেকেও বাঁচা যায়। উল্লেখ্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা মুলক না পড়ে ঘুমাতে যেতেন না, মর্মে বর্ণনার উপর ভিত্তি করে আলেম ওলামা ও বুজুর্গানে দিনগণ ঈশান নামাজের পর সুরা মুলক তেলাওয়াতের আমলের কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাকে সূরা মুলকের আমল নিয়মিত করার তৌফিক দান করুন এবং হাদিসে বর্ণিত ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন।